আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো সাতাশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে দুইটা টেক্সট দেওয়া আছে, এই দুইটা টেক্সটের লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে জাহিদুল, thank you Jahidul. আমাদের আগের ভিডিওটিতে ফারুক কমেন্ট করেছে, thanks, welcome Faruk. প্রথমে চলো এটা দেখে নিই। এর মধ্যে বলা হয়েছে, Shanta was chatting with one of her foreign friends Jenny. Shanta তার এক বিদেশি বন্ধু জেনির সাথে চ্যাট করছিল। Read the dialogue and tell what the subject of their conversation is. সংলাপটি পড়ো এবং তাদের আলোচনার বিষয় কি তা বলো। এখানে প্রথমে জেনি বলছে হলো, Shanta, what's your dream for the future? Shanta, ভবিষ্যতের জন্য তোমার স্বপ্ন কি? শান্তা বলছে, to be a good human being first and then work for my country, no matter whether I become a social worker, an artist or a professional. প্রথমে একজন ভালো মানুষ হওয়া এবং তারপর আমার দেশের জন্য কাজ করা, আমি সমাজকর্মী, শিল্পী বা পেশাদার যাই হই না কেন। Jenny, wow, I really appreciate your thought. বাহ, আমি সত্যিই তোমার চিন্তার প্রশংসা করি। By the way Shanta, does anywhere anyone inspire you in your dreams? যাই হোক শান্তা, তোমার স্বপ্নে কি কেউ তোমাকে অনুপ্রাণিত করে? শান্তা বলবে, সার্টেইনলি, অবশ্যই। I am always influenced by the great personalities in our country and abroad. আমি সবসময় আমাদের দেশের এবং বিদেশের মহান ব্যক্তিত্বদের দ্বারা প্রভাবিত হই। Whenever I read the biography of great people, I try to understand how their dreams helped them to be what they have been. যখনই আমি মহান ব্যক্তিদের জীবনী পড়ি, আমি বোঝার চেষ্টা করি কিভাবে তাদের স্বপ্নগুলো তাদেরকে তারা যা হয়েছেন তা হতে সাহায্য করেছে। এরপর জেনি বলছে, would you please tell me about some of your favourite dreamers? তুমি কি দয়া করে তোমার প্রিয় কিছু স্বপ্নদ্রষ্টার সম্পর্কে আমাকে বলবে? শান্তা, শিওর, অবশ্যই। Read the following text to know about some dreamers in my country. আমার দেশের কিছু স্বপ্নদ্রষ্টা সম্পর্কে জানতে নিচের লেখাগুলো পড়ো। They are my icons as well. তারা আমার আদর্শও। এরপর বিয়ের টেক্সটটা চলো আমরা পড়ি। বিয়ের মধ্যে বলছে, read the text and complete the task C and D. এই যে লেখাটি পড়ো এবং সি ও ডি এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলোর উত্তরগুলো লেখো। এখান থেকে শুরু।
Pritilata Waddedar was born in Chattogram on May five May nineteen eleven. Pritilata Waddedar উনিশশো এগারো সালের পাঁচ মে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। She was a meritorious student at Doctor Khastagir Government Girls' School in Chattogram and Eden College, Dhaka. তিনি চট্টগ্রামের ডক্টর খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয় এবং ঢাকার ইডেন কলেজের একজন মেধাবী ছাত্রী ছিলেন। She graduated in philosophy with distinction from Bethune College in Kolkata. তিনি কলকাতার বেথুন কলেজ থেকে দর্শনে ডিস্টিংশন সহ স্নাতক হন। In her college days, Pritilata was an activist in the anti-British movement. তার কলেজ জীবনে প্রীতিলতা ব্রিটিশ বিরোধী আন্দোলনে একজন সক্রিয় কর্মী ছিলেন। All through her life, she dreamed of two things: a society without gender discrimination and her motherland free from British colonial rule. সারা জীবন ধরে তিনি দুটি জিনিসের স্বপ্ন দেখেছিলেন, লিঙ্গ বৈষম্যহীন একটি সমাজ এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে তার মুক্ত তার মাতৃভূমি। So she decided to fight against the British rule. তাই তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন। Soon after, Pritilata became the head teacher of Nandankanan Aparna Charan School in Chattogram. এর পরপরই প্রীতিলতা চট্টগ্রামের নন্দনকানন অপর অপর্ণাচরণ স্কুলের প্রধান শিক্ষিকা হন। Gradually she involved herself in Surya Sen's armed resistance movement. ধীরে ধীরে তিনি সূর্য সেনের সশস্ত্র প্রতিরোধ আন্দোলনে নিজেকে জড়িত করেন। Surya Sen was a famous anti-British movement organizer and revolutionary activist in Chattogram area at that time. Surya Sen সেই সময় চট্টগ্রাম এলাকার একজন বিখ্যাত ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগঠক এবং বিপ্লবী কর্মী ছিলেন। In nineteen thirty two, Surya Sen planned an attack on the Pahartali European Club. উনিশশো বত্রিশ সালে সূর্য সেন পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে একটি আক্রমণের পরিকল্পনা করেন। The club was well known for its notorious sign at its entrance, "Dogs and Indians not allowed." ক্লাবটি তার প্রবেশদ্বারের কুখ্যাত সাইনবোর্ডের জন্য সুপরিচিত ছিল, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। এটা সাইনবোর্ডে লেখা ছিল প্রবেশদ্বারে।
Surya Sen assigned Pritilata to lead a team of ten to twelve men to attack the club. Surya Sen প্রীতিলতাকে দশ বারো জন পুরুষের একটি দলের নেতৃত্ব দিয়ে ক্লাবে আক্রমণ করার দায়িত্ব দেন। The raid was successful, but Pritilata, dressed as a man, failed to get out of the club. আক্রমণ সফল হয়েছিল, কিন্তু পুরুষের পোশাকে সজ্জিত প্রীতিলতা ক্লাব থেকে বের হতে ব্যর্থ হন। She committed suicide by taking potassium cyanide to avoid arrest. গ্রেপ্তার এড়াতে তিনি পটাশিয়াম সায়ানাইড গ্রহণ করে আত্মহত্যা করেন। She proved that women can work like men. তিনি প্রমাণ করেছিলেন যে নারীরাও পুরুষের মতো কাজ করতে পারে। She also proved that women too needed to be prepared to sacrifice their lives for freedom from the British colonial rule. তিনি আরও প্রমাণ করেছিলেন যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য নারীদেরও জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকতে হবে। Her dream finally came true. তার স্বপ্ন অবশেষে সত্যি হয়েছিল। The British rule came to an end in nineteen forty seven, though she couldn't see it during her lifetime. উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে, যদিও তিনি তার জীবদ্দশায় তা দেখতে পারেননি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আঠাশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।